একটা পিসফুল মাইন্ড তোমার যদি না থাকে, Admission সিজনে টিকে থাকা সম্ভব না, এটা মাথায় রেখো। মানে আল্লাহ যদি তোমার এই পিসফুল মাইন্ডটা না দেন, তোমার পক্ষে আসলে এত মোটিভেশনের তো অভাব নাই পড়ে ফেসবুকে, আমি দিচ্ছি, তুমি নিচ্ছ, তুমি সার্চ করে করে মোটিভেশন নিচ্ছ। দেখো how to study well, how to be motivated, how to be efficient, search করতেছো না সবাই? সবাই সার্চ করতেছে, কিন্তু আমি আমার সময় সার্চ করছি। এত কিছু করার পরেও তো আসতেছে না কিছু, ডিস্ট্রাকশন তো রয়েই যাচ্ছে। ওইটা দেখতে দেখতে আমি চলে গেছি আরেকটা ভিডিও দেখতে, আরেকটা আন্দাজে ভিডিও দেখতে শুরু করছি, আরেকটা ক্লিপ দেখা শুরু করছি, হয় না কিনা? এই যে এখন তুমি যদি আল্লাহর কাছে চাও, আল্লাহ যদি তোমাকে দেন এই পিসফুল মাইন্ড, তাহলে কিন্তু তুমি আস্তে আস্তে ওই দিকে আগাইতে পারবা। তোমার যদি পিসফুল মাইন্ড না থাকে, তুমি ডিস্ট্রাকশনের পর ডিস্ট্রাকশন তোমার আসে, বম্বার্ড হইতে থাকবে তোমার উপরে, তোমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না। ঠিক আছে? তাহলে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা লাগবে যে আল্লাহ যাতে তোমারে ঠান্ডা করে দেন, মন যাতে ঠান্ডা হয়। মন ঠান্ডা না হইলে দুনিয়া সব মোটিভেশন শোনো, কোনো কাজ হবে না। মোটিভেশন স্পিকাররা আত্মহত্যা করে, করে না? করে তো। এত মোটিভেশন দিয়ে মানুষ এসে পরে দেখা যায় সে ডিপ্রেসড, মোটিভেশন দিয়ে আসছে, পরে দেখা যায় অন্য জায়গায় এসে সে আরেকজনের সাথে ডিপ্রেশন নিয়ে কথা বলছে, তার ফ্যামিলি প্রবলেম, তার এই প্রবলেম সেই প্রবলেম, জানা কথা, এগুলো সত্য। ঠিক আছে? তোমার যদি মেন্টাল পিস দরকার হয়, তোমার যদি মনে হয় যে তুমি এই যে এত কথা বললাম, এই সবগুলো কথা তুমি যদি ফলো করতে পারো, এটা মোস্ট লাইকলি যে তুমি পরীক্ষায় ভালো করবা। এবং আল্লাহ সিস্টেমটা এমনভাবেই করে দিয়েছেন, সব কিছু কিন্তু বিয়ন্ড ফিজিক্স কিচ্ছু হয় না, কি বিয়ন্ড ফিজিক্স কিচ্ছু হয় না। পুরো ওয়ার্ল্ডে তুমি এমন কোনো ঘটনা দেখাইতে পারবা না যেটা out of law of nature হচ্ছে। প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা ঘূর্ণিঝড়, প্রত্যেকটা ভূমিকম্প, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা দুর্ঘটনা, প্রত্যেকটার পিছনে তুমি খোঁজো একটা কারণ পাবা, ফিজিক্যাল রিজন আছে, কোনো একটা ঘটনা ঘটছে, ফিজিক্যাল রিজন অবশ্যই আছে। তুমি পরীক্ষায় ভালো করবা, তার পিছনে ফিজিক্যাল রিজন থাকবে। এমন হবে না মোটেও যে তুমি আজকে দোয়া করছো, তুমি পরশুদিন হঠাৎ এমন এফিসিয়েন্ট হইছো যে আজকে তুমি পারতা একটা প্রবলেম সলভ করতে 1.5 মিনিটে, কালকে তুমি সলভ করে ফেলতেছো 10 সেকেন্ড। এটা কি সম্ভব? আল্লাহ কখনোই তোমাকে এরকম কোনো কিছু দিবেন না, এটা মাথায় রেখো। তোমাকে আল্লাহ দিবেন যেটা, তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোমাকে আল্লাহ একটা রাস্তা ধরাই দিবেন কোনো এক ছোতে। মনে করো আমি তোমাকে আজকে যে কথা বলতেছি সে কথা তুমি কবুল করে নিবা, বা সে কথা তুমি শুনে তোমার মাথায় ঢুকে যাবে, তখন তোমার মোটিভেশন চলে আসবে। এই যে তুমি মোটিভেশন পেয়ে গেছো না, এই যে তুমি এখন মাইন্ডসেট করে ফেলছো, ঠিক এই সব কথাই তোমার তখন কাজে লাগবে যখন আল্লাহ তোমার দোয়া কবুল করবে। এছাড়া সম্ভব না। তুমি হাজার হাজার মোটিভেশনাল ভিডিও দেখো, তোমার পক্ষে কিচ্ছু করা সম্ভব না। তুমি যে সাকসেসফুল মানুষগুলো দেখতেছো, সেই সাকসেসফুল মানুষগুলোর যদি একটু হিস্ট্রি দেখো, সবাই কিন্তু এই কাজগুলোই করছে, সময় ধরে প্র্যাকটিস করছে, থিওরি ভালো মতো করছে। এই যে সে পুরাটা বছর এই কাজ করতে পারছে, এই যে সে টিকে ছিল এই জায়গায়, এটা কিন্তু আল্লাহ যদি না চাইতেন সেটা সম্ভব ছিল না। কেউ পেয়ে যায়, কেউ কে আল্লাহ দোয়ার কারণে দিয়ে দেন। বুঝা গেছে? তাহলে এটাই বললাম যে তুমি এগুলো ফলো করতে পারলে এটাতে তোমার কোনো ধরনের লজিক্যাল কোনো কারণ নাই তুমি ফেল করবা পরীক্ষায়। কারণ তোমার পরীক্ষার কারণে হার্ট অ্যাটাক করলে কি করবা? আল্লাহ চান নাই, তুমি হার্ট অ্যাটাক করে ওখানেই পড়ে গেছো, শেষ, অথবা তোমার পেট খারাপ হয়ে গেছে বা এমন ব্যথা হয়েছে অজ্ঞান হয়ে গেছো, কিছু করার আছে না। এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট কয়টা ঘটে লাইফে? পরীক্ষার হলেই তোমার অ্যাক্সিডেন্ট ঘটবে কেন?
এটা রেয়ার, এটা রেয়ার। অ্যাক্সিডেন্ট যেতে কেউ ভাবতেই পারে না, ওটা তো তুমি পরীক্ষা হলে যাওয়ার সময় এমনি একটা বাসের সাথে ঠোকা লাগিয়ে মরে যেতে পারো, ওইসব তো না। বাট তুমি এই যে এইগুলা বললাম, এই প্রত্যেকটা জিনিস তুমি তখন ফলো করতে পারবা যখন আল্লাহ চাইবেন তুমি এটা ফলো করতে পারো। আদারওয়াইজ দেখবা আজকে গেছো না, মোটিভেশন নিয়ে গেছো, এই যে আমি একটা ভিডিও দিলাম 7 লাখ 8 লাখের মতো কাছাকাছি ভিউ হয়ে গেছে, ওই যে টেকনিক 5 ঘন্টা করে পড়বো ডেইলি, 1 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা, কজন ফলো করতেছে বলো তো? আমি নিজেকে ফলো করতেছি এখন, আমি নিজেকে পারতেছি ফলো করতে। আমি আমার সময় করছিলাম, আমার ভার্সিটি লাইফটা আমি পুরো সিজিপিএ খেয়ে ফেলছি, আমি কি আমার সময় করতে পারছি না? কারণ তখন আমার মাইন্ডসেট ছিলই না, আমি তখন ওইটা নিতেই পারি নাই। আমি জানতাম তো সব কিছুই, আমার নিজের মোটিভেশন আমি জানি না, আমি যেটা করছি কলেজে সেটাকে আমি ভার্সিটি করতে পারতাম না। তখন তুমি যে চাচ্ছ তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে তুমি আল্লাহর কাছে চাইবা, এবং আল্লাহ তোমার যদি দোয়া কবুল করে তুমি দেখবা তোমার লাইফে চেঞ্জ আসতেছে, তোমার লাইফে তুমি চেঞ্জ দেখবা আসতেছে। এবং এটা আলিফ লাইলার মতো না, জিনের মতো না যে তুমি দেখবা হঠাৎ করে বাতাস আসবে তোমার রুমে, তারপর তোমার মাথায় ঢুকে যাবে কিছু একটা, তারপর তুমি হঠাৎ মনোযোগ হয়ে, এরকম না। একটা ন্যাচারাল প্রসেসের ভিতর দিয়েই তুমি যাবা, নাথিং আনন্যাচারাল। কখনোই মনে হবে না তুমি পজেসড হয়ে গেছো জিন দ্বারা, যে জিন তোমার এসেই উদ্ধার করেছে, সেরকম হবে না। তুমি যেটাই হবে তুমি ন্যাচারাল প্রসেস যদি হবে, এমন কিছু হবে না যেটা অমানবীয়, মানে সুপার ন্যাচারাল কিছু হবে না। তুমি দেখবা তুমি মানুষের মনোযোগ নাই, তুমি হয়তো এক সপ্তাহ আগে দোয়া করছিলা যে আল্লাহ আমার পড়াশোনায় মনোযোগ দাও, আমার লাইফকে সেট করে দাও, চাচ্ছ তো দোয়া হয়তো কবুল হবে কিছুদিন পরে। দেখবা হঠাৎ করে একদিন একজনের সাথে দেখা হয়েছে, সে তোমাকে কিছু কথা বলছে, তোমার ভালো লাগছে, তুমি সেগুলো ফলো করা শুরু করছো। দেখবা হঠাৎ করে তোমার মোবাইল নষ্ট হয়ে গেছে, ডিস্ট্রাকশন গন, আরেকজনের পিছিয়ে বসে বসে ভিডিও দেখতে হচ্ছে, আরেকজনের পিছিয়ে বসে বসে কিন্তু তুমি কিন্তু নিশ্চয়ই বিনোদন দেখবা না, পড়াশোনাই করবা। এই যে তোমার আল্লাহ রাস্তার মধ্যে এইসব জিনিস বাধা দিয়ে, অবস্টেকলস দিয়ে, অথবা কোনো কিছু সরিয়ে নিয়ে, অথবা তোমারে সামহাউ মেন্টাল পিস দিয়ে, তোমার ফেসবুক আইডি মনে করে হ্যাক হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে আইডি, শেষ, ডিস্ট্রাকশন গন, মোবাইল নষ্ট হয়ে গেছে, পানিতে পড়ে গেছে, এখন টাকা নেই পকেটে। এই যে everything happens for a reason. তোমার যদি অভাব থাকে তুমি অবশ্যই এটার পিছিয়ে একটা কারণ পাবা। এই যে আমি এভাবে পড়াচ্ছি, এটার পিছিয়ে কারণ কি? অভাব। এই মুহূর্তে 10 লাখ টাকা থাকলে আমি সবার আগে স্মার্টবোর্ড কিনতাম। দরকার আছে তো এই ল্যাপটপ, মোবাইল, প্রজেক্টর, এত কিছু করে আমি পড়াচ্ছি, দেখো কি সুবিধা হয়েছে আমার, আমার ক্লাসের স্টাইলটা টোটাল একটা ইউনিক স্টাইল হয়ে গেছে। বাট আমার যদি অভাব না থাকতো এই মুহূর্তে আমি স্মার্টবোর্ড কিনে নগদে সবার মধ্যেই পড়াইতাম, একটা ক্যামেরা কিনতাম দামি দেখে। বাট আমি এটা করতে হচ্ছে কেন? কারণ আমি আমার ওই মানে দারিদ্র্যের মধ্যে আছি, তো আমার দারিদ্র্যের মধ্যে একটা ক্রিয়েটিভিটি খুঁজে বের করতে হয়েছে, আল্লাহ আমাকে সেটা সুযোগ করে দিয়েছেন। সো দেখো আমার এই জিনিসটা আমাকে একটা ইউনিক সুযোগ দিছে, যেটা আমার কাছে টাকা থাকলে হইতো না। তো তোমার কাছে সামহাও কোনো কিছু যদি কম থাকে সেটা অবশ্যই তোমার জন্য একটা ব্লেসিং। কিছু কিছু মানুষ হুদাই ওই নিজের অভাব, নিজের অসুবিধা, নিজের অপ্রাপ্তিকে রোমান্টাসাইজ করে যে ওরা পারতেছে আমরা পারবো না, ওদের কাছে এই সুযোগ আছে, আমার কাছে সেটা নাই। তোমার কাছে সেটাই আছে, আল্লাহ তোমার কাছে যেটা দিতে চাইছেন, তোমার জন্য যেটা ভালো হবে সেটা। আমি যদি ওই দিন আমার মোবাইল না ভাঙতাম, হয়তো আমি আজকে এই জায়গায় থাকতাম না, বুঝতে পারছো? আমার যদি এই কি বলে, এই যে এখন যদি আমার হাতে 10 লাখ টাকা থাকতো আমি তো স্মার্টফোন কিনে ফেলতাম, জানা কথা কিনতে পারতেছি না, তাই আমি একটা সিস্টেম করে ফেলছি, এবং যেটা অবশ্যই turn out to be a সুন্দর সিস্টেম, মানুষজন এটা পছন্দ করতেছে, দেখতেছে, এটা সুন্দর টেকনিক। এবং এটা সুবিধা কি, সুবিধা বলে দিই, এটা কেন বাকিদের থেকে বেটার এটাও বলে দিচ্ছি। আমি যে স্ক্রিন রেকর্ড করতেছি এখানে কিন্তু কোনো ক্যামেরার কোনো কোয়ালিটির উপর আমার নির্ভর করতে হচ্ছে না। স্ক্রিন রেকর্ড হচ্ছে এক্স্যাক্টলি ল্যাপটপের যে স্ক্রিন, সেই স্ক্রিনের রেজলিউশন অনুযায়ী। তো আমার আসলে ক্যামেরাকে ফোকাস টোকাস করে রেজলিউশনকে ভালো করতে হচ্ছে না। আমাকে রেকর্ড করেছে আমার মোবাইল দিয়ে, তাহলে আমার লাইটিংয়ের কোনো ইস্যু নাই। যদি আমি স্মার্ট বোর্ড নিয়ে ক্লাস নিতাম কি হইতো বলো তো, আমার স্মার্ট বোর্ড প্লাস আমি দুইটা মিলায়ে একটা কমন একটা জেনারেল একটা ফোকাস রাখা লাগতো, যেখানে আমার এই যে স্মার্ট বোর্ডেরটাও কিছুটা হ্যাম্পার হইতো, আমারটাও কিছু হ্যাম্পার হইতো, মানে আমার কম্প্রোমাইজ করতে হইতো। এখানে কিছু কম্প্রোমাইজ করতে হচ্ছে না, আমারটা আমি ল্যাপটপ, একটা ল্যাপটপ স্ক্রিন পুরা ঝকঝকা থাকতেছে। ব্যাপারটা বোঝা গেছে? তো তুমি তোমার লাইফে যাই পাইছো, যাই পাও নাই, যাই পাবা, যাই হারাবা, সবকিছু তুমি তখনই বুঝতে পারবা যখন তোমার দোয়া কবুল হবে। বুঝতে পারছো ব্যাপারটা? এবং এটা একটা জিনিস তোমাদেরকে আমি এটা বলে দিই, এটা একটা হাদিস আছে এরকম, আল্লাহ তোমার জন্য সেরকম যেরকম তুমি ভাবো। তুমি যদি মনে করো যে এই ঘটনা তোমার কাছে ঘটছে, এটা তোমার জন্য খারাপ হয়েছে, দেন এটা তোমার জন্য খারাপই হয়েছে। এখানে এই ব্যাপারটা পুরোটা এক্স্যাক্টলি এরকম। তুমি যদি কোনো একটা জিনিসকে তোমার জন্য নেগেটিভ মনে করো, কেউ সুইসাইডাল হয়ে যায় নেগেটিভ কারণে, কেউ অন্য কিছু হয়ে যায়, কেউ লাইফের উপর পুরো আশা হারিয়ে ফেলে, ঠিক আছে, সে যেভাবে ভাবতেছে, সে যে ভাবছে এটা তার জন্য আসলে এটা এরকমই ছিল। আর তুমি যদি এই মুহূর্তে এই জিনিসটার মধ্যে পজিটিভনেস খোঁজো, বা এই মুহূর্তে তুমি যদি মনে করো এটা নিশ্চয়ই কোনো একটা কারণ হয়েছে, এটার উপর অবশ্যই ভালো আছে, এইটা যে গেল আল্লাহ এর বিনিময়ে আমার কাছে আরো বেটার কিছু দিবেন, যখন তুমি এটা ভাবছো তুমি আসলেই বেটার কিছু পাবা এবং তোমার মধ্যে সেই ফিলটা আসবে যেটা ওই মানুষটার মধ্যে নাই। সেম ঘটনা দুজনের সাথে ঘটছে, একজনের মাইন্ডসেট আর একজনের মাইন্ডসেট আলাদা। তুমি আল্লাহর কাছে বিশ্বাস করছো যে আল্লাহ যেটা নিছে অথবা দিছে এটা ভালোর জন্যই হয়েছে, আরও বলছে কেন এই আমার সাথে এইসব হয়, ওয়াই মি। এই যে একটা কি বলে এটাকে, অকৃতজ্ঞতা, কেন আমার সাথে হচ্ছে মানে অকৃতজ্ঞতা। আর আমি মেনে নিলাম, ভিতরে কষ্ট হচ্ছে তাও মেনে নিলাম, আলহামদুলিল্লাহ বললাম, এটা হচ্ছে গ্রেটফুলনেস, ঠিক আছে। এই জিনিসটা তোমার যদি থাকে তাহলে তুমি মেন্টাল পিস থাকবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা, মেন্টাল পিস ছাড়া Admission সিজনে ভালো করা সম্ভব না। যতগুলা কথা বললাম, ফোকাস স্টেট, ডিফিউজ স্টেট, সময় ধরে প্র্যাকটিস করা, লেভেল প্র্যাকটিস করা, তোমার যদি মেন্টাল পিস না থাকে তুমি আজকে গিয়ে পড়বাই না, তোমার এগুলো তো পরের ব্যাপার। তুমি তো 3 মাস টানা একটা সেটআপের মধ্যে থাকা লাগবে না, ট্রেনিং পিরিয়ড থাকতে পারবে না, ওটা নাই। তাই নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং দোয়ার জন্য তাড়াহুড়া করা যাবে না, বোঝা গেছে? ধৈর্য রাখতে হবে। দোয়া তোমার কথা মতো কবুল হবে না, যখন কবুল হওয়ার তখন হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, এটা একটু বলে দিই, এটা নিয়ে অনেক স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন থাকে, সেটা হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে সকল মেধাবী সেম জায়গায় যাবে না। সকল মেধাবী স্টুডেন্ট যদি সেম জায়গায় চলে যায়, একটা হারমোনি থাকে না, হারমোনি বাংলা আমি আসলে মনে করতে পারতেছি না, ভারসাম্য, ভারসাম্য, ভারসাম্য নষ্ট হয়ে যাবে। সকল মেধাবী যদি এক ভার্সিটিতে ভর্তি হয়ে যায়, সকল মেধাবী যদি এক ভার্সিটিতে চলে যায়, এক এলাকায় চলে যায়, বাকি এলাকা কি করবে? তা আল্লাহ বুঝে শুনে সকল মেধাবীকে ডিস্ট্রিবিউট করে দিবে যে এ যাবে এখানে, এ যাবে ওখানে, এবং যে যেখানেই যাবে সেটা তার জন্য বেস্ট প্লেস, এবং তুমি সেখানে তোমার লাইফের বেস্টটা করতে পারবা, যেটা তুমি ওইখানে গেলে যেটা তুমি চাচ্ছি না গেলে করতে পারত না। বোঝা গেছে কিনা? এখন এই পুরো 3 মাস 4 মাস 100% দাও নিজের নিজের 100% দেওয়া মানে কি, 100% দেওয়া যায় না, 100% দিতে চাইলেও দেখবো তুমি 80% দিচ্ছ। ওইটাই মাইন্ডসেটটা ঠিক রাখা, ডিস্ট্রাকশন ফ্রি থাকো, প্র্যাকটিস করতে থাকো সময় ধরে প্রত্যেক দিন। বোঝা গেছে কি কথা? আর যেগুলা বললাম ওই যে স্ট্র্যাটেজিগুলা, চুল পালালে বুদ্ধি বাড়ে, লেভেল ওয়াইজ, তারপরে সময় ধরে করা, এই সবগুলো মনে রাখা লাগে। যদি এটা 3 মাস 4 মাস করে ফেলতে পারো, এট the end দেখবা তোমার আজকের পজিশন আর তোমার ওই দিনের পজিশন অনেক পার্থক্য। সেটা তুমি কল্পনা করতে পারবো না যে 3 মাস পরে 4 মাস পরে তুমি কই যাচ্ছ, কই চলে গেছো। এবং তারপরে পরীক্ষার হলে যদি কোনো কারণে তোমার মনে হয় যে এত কিছু করলাম তাও দেখা গেল পরীক্ষা খারাপ হয়ে গেছে, এখন এটা আল্লাহর ইচ্ছা, সেটা থেকে তুমি আরো ভালো কিছু পাবা। বোঝা গেছে কিনা? তাহলে এই হচ্ছে ব্যাপারটা, নিজের ভবিষ্যৎ নিজের হাতে এইভাবে নিয়ে আসতে হয় না, আল্লাহর কাছে ছেড়ে দিবা। তুমি তোমার ম্যাক্সিমামটা পরিশ্রম করবা, আল্লাহর কাছে ছেড়ে দিবা, আল্লাহ তোমাকে যেটা দিবেন তুমি সেটাতেই খুশি থাকবে। বোঝা গেছে? এই মাইন্ডসেট দিয়ে যদি থাকতে পারো যে তোমার কোনো মানে এক্সপেকটেশন অবশ্যই আমাদের সবার আছে, বা ওইটা মাথায় রাখতে হবে। কি বলছি বোঝা গেছে কিনা? ওকে।